ডকের হইলে কি মানে দাম বেড়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বকের গুলো দাম লম্বা লাগবে একটু
এটা কিন্তু লম্বা না, এটা কিন্তু লম্বা হয় নাই, এটা ফিটিং আছে কিন্তু লম্বা না।
হুম, দেশাল গরু তো আমিও জানি, বুঝছি তো দেশাল গরু, গরু সুন্দর,
গরু আজকে কেবল রাখতে এসে
দাম ছোট করে কেবেন, ছোট করে দাম কেবেন।
দাম চাষি
কম নাই।
আছে।
এটা উপরে উপরে বান্ধিছেন দেখা উঁচা দেখা যায়, এটা নিচে নামাইলে কিন্তু অত উঁচা দেখা যাবে না।
নিচে না বলে মেলা সাপড় যাবে, নিচে দুই হাত।
হ্যাঁ হ্যাঁ, ও দুই হাত উপরে বাঁধছেন।
হ্যাঁ
না থাক, নামান লাগবো না, পাতলা সুন্দর। দুই নিচে কারবার করবা?
না না, হ্যাঁ বাচ্চা দেড় লাখ দিয়ে কিনে
হ্যাঁ তাহলে কই লাভ নেই।
দর্শক দুই লাখ সত্তর হাজার টাকা দাম হাঁকাচ্ছেন এই গরুটি, দুই লাখের নিচে নাকি হবে না, যার কারণে আর দাম বলা গেল না।
খাওয়াই নিয়ে লাগে। হ্যাঁ
ক্রস না দেশাল ক্রস?
দেশাল দেশাল।
দাম ছোট করে কইবেন, বুঝছেন,
কত এটা?
ছোট করে দাম কইবেন।
গরু সুন্দর তো, গরু তো হয়ে অবস্থা বুঝেই যায়, কালার দেখো না করো সেটা। তুমি যে কইলে দেশাল, দেশাল ক্রস এটা।
দেশাল এটা কত
মাশাআল্লাহ, দেখতে গরুটা অনেক সুন্দর।
কোনটা করস না, এটা সাইয়াল ক্রস হয়েছে নিয়ে অরিজিনাল দেশাল নিয়ে, দেশাল তো থাকবো না, দেওয়া নাই বুঝছি আমি।
না, দেশাল দুই জাত এটা চুট বড়, এটা চুট ছোট।
কত কও?
কন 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 ছোট করে কন।
কম কত? আশি দাও
দর্শক এক লক্ষ আশি হাজার টাকা বলা হয়েছে, দেখা যাক চাষি ভাইয়ের মন গলে কিনা।
দিমু,
এক লক্ষ আশি, দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ আশি হাজার টাকা বলা হয়েছে গরুটি।
দিবে এক লাখ আশি হাজার।
আর একটু ছোট করেন, আর একটু ছোট করেন।
হ্যাঁ দুই নিচে নামবো না, কারো কারো দুই নিচে।
দর্শক দুই লাখের নিচে বিক্রি হবে না, তাই গরুটি আর কেনা যাচ্ছে না। মাশাআল্লাহ, মাছের গরুটি দেখতে অনেক সুন্দর। মাঝে যে গরুটি দেখতে পাচ্ছেন,
এটা দিবেন, এটা দুই ষাট দেন। কম কম
দর্শক দুই লক্ষ ষাট হাজার টাকা দাম হাঁকাচ্ছেন এক খামারি। খামারি ভাই
কত ভাই? দুই ষাট। কম কত? পান এক লাখ ষাট হাজার দিই।
দুই লক্ষ ষাট। এই গরুটির দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ ষাট হাজার।
আকাশ পাতাল কেমন কেন?
দর্শক গরুর দাম কিন্তু অনেক বেশি চাওয়া হচ্ছে। ঐতিহাসিক ফতুল্লা ডিআইটি মাঠ থেকে আপনাদেরকে গরুর ভিডিও দেখাচ্ছি। দর্শক এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম বলা হয়েছে, এক লক্ষ পঞ্চান্ন।
একদম এটা হলে একদম বার কথা। কত বললেন?
আর খামারি ভাই দাম হাঁকাচ্ছেন দুই লক্ষ বিশ, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম বলা হয়েছে।
যেমন আছে এমনই বাটার রেট।
না শোনা
হ্যাঁ
দেখেন ছোট করে আর কিছু দেওয়া যায় কিনা, একটু একটু মনটা একটু নরম করে, দিলটা নরম করে দেখেন, চিন্তা ভাবনা করেন।
খুলে গেছে না গরু কালকে সকালের পর তার খায় নাই।
সব চুয়াডাঙ্গার গরু, এই কালো ওই যে মাঝের মাঝের এই গরুটা দেখা দেখা চাইতেছি আমরা।
এটা না ওইটা
দাম দাম দুই লাখ দিই।
দুই লাখ। হ্যাঁ
দর্শক এই মাঝের গরুটি
গরুটা একটু সাইডে দেখাইতে পারেন না?
দাম হাঁকাচ্ছেন দুই লাখ।
এখন ছেড়ে টাকা আপনি দাম দেখেন গরু, আমি আপনার দাম দিচ্ছি।
দর্শক দুই লাখ টাকা দাম হাঁকাচ্ছেন। দর্শক গরুটি দেখতে পাচ্ছেন দুই লক্ষ টাকা। ফতুল্লা ডিওটি মাঠ থেকে আপনাদেরকে গরু দেখানোর চেষ্টা করছি।
আপনি লোককে আপনি এক টাকা বলতে পারেন যে এক টাকা বলতে সে পাঁচ টাকা কিনতে পারে। তা আপনি নিয়ামতন বলেন, আমি নিয়ামতন বলি।
বললাম তো দিব দিবেন কত টাকা
হুম এক হাজার কম দেন।
কত?
এক হাজার কম দেন।
এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা এটা কোনো কম হইলো?
এক হাজার না, এক হাজার দুই হাজারের তো কোনো কম নাই, নিচে আছে।
ছোট করেন, ছোট করেন, দামটা একটু ছোট করেন।
আমি দশ টাকা ছোট করে দাম চাইছি, আপনাকে বড় দাম চাইনি, বেচতে হবে এই দেন।
আচ্ছা আচ্ছা একদম দিয়ে পঞ্চান্ন হাজার দিব।
এখন আমি কম পাবো, কম পাবো সব দামে।
হুম
তাহলে চুরি করে দিতে হবে নাকি আমাকে?
গরুটা সুন্দর আছে, গরুটা সুন্দর আছে,
বুঝলি? কোনো খুঁত থাকবে না, কোনো খুঁত থাকলে করবো আমার টাকা ব্যাক।
খুদ মুদ লাগে না, গরুটা সুন্দর আছে।
হ্যাঁ
দিব
দেওয়া তো বাবা নিয়ে আসি, আমি তো ফেরত নিয়ে নিয়ে আসিনি।
কত বিক্রি করবো? একবারে একবার বাটা রেট দেন।
এক আপনি বলেন, আপনি একবারে বলেন, আপনি আমি আমি তো দশ বার বললে হবে না, আপনি বললে হবে, আমি বললে হবে না।
বললে দেন একদম বললে দেন।
আমি তো বললাম, তুমি বলো।
আমরা একটা কথা নেই ভাই, একটা কথা। পাঁচ হাজার কম দেন, পাঁচ হাজার কম দেন,
আমি দুইটা কইছি, আরে পাঁচ হাজার দিলে কত কম দিব এটা কো?
পঁচানব্বই।
পঁচানব্বই। না
একশো পঁচানব্বই কম নাই
আরো দুই হাজার লোক
বাবা। তো এখন তোমার কিনবা না, অত কিছু না গরম না
কি কিনবো? কিনা দাম তো কিনা
না বাবা, এত কিছু আমি একবারে পাঁচ হাজার কমেছে, আপনি একবার দুই হাজার আগাইছেন।
দর্শক এক লক্ষ আটান্ন হাজার টাকা বলা হয়েছে, এক লক্ষ ষাট।
পাঁচ হাজার যাবেন, ষাট হাজার দিবা? তাহলে কিছু পেয়ে এলাম।
দর্শক এক লক্ষ ষাট বলা হয়ে গেছে। গরুটি দেখতে পাচ্ছেন,
না
চাওয়া দাম এক পঁচানব্বই, কিন্তু এক লক্ষ ষাট হাজার টাকা বলা হয়েছে।
এই মামা গরুটা একটু দেখান, খুললে নামাইলেও গরু মিয়া চোখে একটা আইডিয়া আছে না?
আর খোলা লাগবে না, এমনিতে ফটো দেয় না। এটা দেখলে দেখলে পাওয়া যায় না বড়।
এক লক্ষ ষাট হাজার টাকা বলা হয়েছে। দর্শক
চোখে একটা আইডিয়া আছে না?
এই যে কালো রঙের গরুটি
ওটা চেয়ে এটা বড় বেশি।
বলেন।
দেখেন, মনটা নরম করে একটু ছোট করেন।
আমি তো নরম, আমি একবারে নরম নরম বলে এক ছোট করে দাম চাইছি,
একবারে গো, একবারে গো।
আমি একবারে বলেছি পঁচানব্বই।
কত? এর নিচে নাই। আমি তো তোমাকে বাড়ায় কইলাম
আপনি জোর করে আপনি বলেন যে মামা আমি তো জোর করে এক হাজার দিলাম না, সেটা আলাদা কথা।
এক হাজার হলো কারবার হয়নি, তুমি এক হাজার খালি খালি এক হাজার কমাও, খালি একটু কমাও, আর একটু নিচে নামাও।
না এক হাজার কমাবো, এক হাজার কমাবো না, আর কমাবো না। আমি দশ হাজার বলে দিচ্ছি একবারে।
এই কালোটা কত?
এটা তিন লাখ বিশ হাজার।
ওইটা তো বড়, ওটা হচ্ছে।
কত বড় তো টাকা তো বড়।
হ্যাঁ
বড় না, ওটা গরু বড় না, ওজন বেশি। ওই ওইখান বাছুর করে গেলে পাকা গরু।
এটা কত? আট মণ আছে। আট মণ আছে।
না না, আট মণ বেশি আছে।
এটি আমগো হিগাও না, আমরা আমরা এরকম সাইজের কুরবানি দিই সবসময়। একটা গরু সাইজ না, তুমি যেটার দাম করছো ওটা যেটা আমি কইছি ওটা আমি সাড়ে পাঁচ মণ ধরে
আপনি হলে
আর আপনিটাও দেখছে, ঠিক আছে?
নিছি।
হ্যাঁ, সোহের একটা মাপ আছে, আইডিয়া আছে।
ওটা ওটা সাড়ে পাঁচ মণ ধরে রাখছি আমি, আমি জানি ওটা ওটা কতটুকু হইতে পারে। আর এটা আট মণ হইব, আট মণ হয়তো সামথিং হইব, হয়তো কম আর বেশি।
আমরা তো কষাই নাই জানা ভাই এই চকির মাপ
এই লেগে
সাইডের সময় একটা গরু বেচা অনেক ভালো।
আইসেন কবে চাচা? সমস্যা নাই, একটু বুঝেন।
গরু কিন্তু আরো একটা লাগবো।
এই মামা, এটা বেচবা কত কইয়ে দাও ভালো মতন।
না না, আমি তো এটা দামই করি না।
ভাইয়া
ওটা তো বেশি, ওটা দাম দিল সাড়ে চার লাখ। আপনি কয় টাকা দেন? এই তাই তো চাষার লাগালে আপনি এক বিশ মিয়া গোছ আছে কতটুকু? গোছ আছে হলো সাত মনের উপরে। মিয়া আপনি কি দাম গোছ কিনে খান না? সাত মনের উপরে আপনি কয় টাকা মন দিবেন? স্কেল করে সাত মনের উপরে আছে।
না ঠিক আছে, সাত মণ।
এটা যদি নেন দুই ষাট আর ওটা দুই আশি।
দুই ষাট দুই আশি।
তুই বেরো। কে?
দুই।